আমার সঙ্গে আছেন রঞ্জন বসু। গত বিদায়ী কমিটিতে প্ল্যানিং এবং ডেভেলপমেন্টটার দায়িত্ব যিনি ছিলেন, যদিও তিনি গতবারও ইসি মেম্বার হিসেবে এসেছিলেন, এবারও ইসি মেম্বারে যদি ইলেকশন না হয় তবে রঞ্জনবাবুকে আমরা দেখা যাব। কিন্তু যে লিস্টটা আজকে বেরিয়েছে শাসক দলের পক্ষ থেকে, সেখানে কিন্তু রিটেন হয়েছেন একজন, যারা দল বদল করেছিলেন রঞ্জনবাবুর সঙ্গে মহেশ টেকরিওয়াল তিনি নেই, দেবাশিস মিত্র নেই, কিন্তু আপনি রয়েছেন। এটা কিভাবে হলো বা কতটা তৃপ্ত আপনি? এবং আপনার কাজকর্ম আমরা দেখেছি, এই যে সবুজ মেরুন রং, বালতলা নৌকা, এই যে ট্রেডমার্ক, এগুলোকে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আপনার একটা বড় ভূমিকা ছিল।
আরও অনেক কিছু ছিল। আমি প্রথম যখন আমি কমিটিতে নেই, আজকে বলে না, যখন আমি কমিটিতে নেই তখনও আমি প্যান কার্ড করেছি ফার্স্ট, যেটা আমি ছাড়া আর অন্য কেউ অন্যরা চেষ্টা করেও পাই। এই মোহনবাগানের রেজিস্ট্রেশনও আমি করিয়েছি under the Societies Registration Act. এই মোহনবাগানের রেজিস্টার্ড অফিস টেন্ট ময়দান, যেটা অন্য কোনো বড় ক্লাবের নেই, সবাইকার কোনো না কোনো কর্তার বাড়িতে আছে, সেটাও আমার হাত দিয়েই আমি সুযোগ পেয়েছি, আমি করিয়েছি বলবো না, আমি সুযোগ পেয়েছিলাম, দায়িত্ব সদ্ব্যবহার করেছি আমি আমার।
তার সদ্ব্যবহার।
এছাড়া আরও অনেক কিছু আছে, আজকে মানে বলছি না, অন্য কোনো দিন যদি সুযোগ হয় বলবো আর কি কি কাজ করেছি। এবার আপনি যেটা বলছেন যে আমার সাথে কেউ দলবদল করেনি, অ্যাজ সাচ আমি এই গোষ্ঠীর ব্যাপারটাকেও বিশ্বাস করিনি, করি না। এইবারের ইলেকশনে আমি গতবারের প্যানেলে আমি ছিলাম দেবাশিস দার সাথে, এইবারের ইলেকশনে আমি টুম্পাই বাবুর সাথে ছিলাম। এবার যখন দুটো প্যানেল দুজনে মিলে যখন একটা কমন প্যানেল দিল, তখন খুব স্বাভাবিক যে একদম 50% হয়ে গেল
অপশানটা।
অপশানটা, তাহলে জায়গাটাও 50% হয়ে গেল। সেক্ষেত্রে এখন এরা কি ফর্মুলায় দুই আমাদের যারা ক্যাপ্টেন বলুন বা লিডার বলুন, তারা মিলে বসে কি সিদ্ধান্ত নিয়েছেন, কি ফর্মুলা নিয়েছেন, আমি সেটা জানি না। কিসের উপরে ভিত্তি করে করেছেন, আগামী দিনে কাকে কাকে অ্যাকোমোডেট করবেন না করবেন, এগুলো আমার কিছু জানা নেই। অবশ্যই তাদের মিস করবো, যাদের কথা আপনি বলবেন, তাদের সাথে সম্পর্ক খুব ভালো ছিল, এখনও আছে। তারা ক্লাবের জন্য নিজেদেরকে উজাড় করে দিয়েছেন, আগামী দিনেও দেবেন। দেখি আগামী দিনে কি হয়। আর এটা আমার সৌভাগ্য বলবো যে দুজনেই আমাকে গ্রহণযোগ্য মনে করেছে, মনে করেছে যে আমি ক্লাবের সেবায় লাগতে পারি, ক্লাবের জন্য কিছু করার আমাকে সুযোগ দিয়েছেন। আমি দুজনকার কাছেই কৃতজ্ঞ এবং দুজনকেই আমি ধন্যবাদ দেব। যারা এত মেম্বার যাদের কাছে গেছি ভোটের জন্য, ইলেকশন মিটিং করেছি, যাদের কাছে ভোট চেয়েছি, আমার উপস্থিতি ছিল, তাদেরকেও ধন্যবাদ দেব। এবং বলবো যেটা হয়েছে মোহনবাগানের স্বার্থে হয়েছে, ক্লাবের ভালো হবে।
সেই জন্য আমরা সবাই মিলে এটাকে মেনে নিয়েছি এবং এটাকে স্বাগত জানিয়েছি।
আপনি হাওড়ার লোক, হাওড়া থেকে আরও অনেকে আছেন, কাশিদাও এসেছেন, শ্যামল মিত্র এসেছেন নতুন মুখ হিসেবে। কিন্তু সফলতম হকি সচিব, 3 বছরের মধ্যে দুবার চ্যাম্পিয়ন হয়েছে, একবার 1 পয়েন্টের জন্য ইস্টবেঙ্গলের কাছে রানার্স হয়েছিল, সেই শুভাশিস পাল নেই। এটা নিয়ে বেশ কিছু দেখলাম অসন্তোষ আছে সমস্ত সদস্যদের মধ্যে। ক্লাবে আমরা আজকে 5-6 ঘন্টা আছি, আমরা সেটা অনুভব করলাম, কি বলবেন?
এটা এখন কি ওনাদের মধ্যে কি আলাপ আলোচনা হয়েছিল, কোন কারণে তিনি নেই, অবশ্যই তাকে মিস করবো। হ্যাঁ, আমার সাথে তো খুবই ভালো সম্পর্ক ছিল, আগামী দিনেও থাকবে।
এবং আপনার পাশের টেবিলেই উনি বসতেন
হ্যাঁ, এবং খুব খুব সফল উনি সচিব, হকি সচিব, খুব সফল, ক্লাবের সম্মান বাড়িয়েছেন। এখন এইবারে কি, আমি তো সিলেকশন প্রসেসে ছিলাম না, আমার জানার কথাও নয়।
এই ঘরে দুজনই নেই, সাত্যকিও নেই, তাকেও আর আপনি শুধু থেকে গেলেন।
হ্যাঁ, ঠিক, আমি থেকে গেছি, এটার জন্য আমি তো কৃতজ্ঞতা আমার জানিয়েছি। তবে শুভাশিস দাকে মিস করবো এবং আশা করছি ক্লাবের স্বার্থে আবার উনি এগিয়ে আসবেন। ক্লাবের কাজে, ক্লাবের উন্নয়নে উনি পদে থাকুন বা না থাকুন, বা আগামী দিনে কি ওনার জন্য প্ল্যান আছে, আমি দুই আমাদের যিনি এখন এবারে সচিব প্রার্থী এবং প্রেসিডেন্ট প্রার্থী, এনাদের কি ওনার জন্য কি প্ল্যান আছে, কি পরিকল্পনা আছে, সেটা তো আমার জানার কথা না। নিশ্চয়ই ওনারা কিছু ভেবেছেন বা কেন ভেবেছেন, কি হয়েছে, এটা তো আমি বলতে পারবো না।
অনেক ধন্যবাদ রঞ্জন বাবু।